হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। এই যে জমিতে এসেছি পটল ছিঁড়তে, বাবা ছিল, এই যে মা আছে, বোন আছে। পটল ছেঁড়ার সাথে সাথে জমিতে জল দিয়ে দিচ্ছি। দেখো ওদিকে দেখো ভেলিগুলোতে জল ছেড়ে দিয়েছি, জল প্রায় ফুল হয়ে আসছে, জলটাও এখন কাটতে হবে। তো এখন যাবো ওদিকে ভেলিটা কাটতে। অন্য এদিকে দেখো, এই দিকটা শুকনো আছে, প্রতিটা পার্ট পার্ট আলাদা আলাদা আছে। যে এখন লাইনটা ঘুরিয়ে দেবো, এদিকে জলটা ছেড়ে দেবো। তো চলো ঘাইটা কেটে দিই। বন্ধুরা দেখতে পাচ্ছ, এই ঘাইটা এখন কাটবো, এদিকে কেটে দিলে জলটা ওদিকে চলে যাবে। আর কোদালটা নিয়ে আসি। বন্ধুরা তোমরা কি কেউ করো আমার মতো হালকা পাতলা কৃষিকাজ? আমি তো সব কাজ করি না, কোনো রকম টুকটাক করি। দেখো ড্রেন দিয়ে জল যাচ্ছে ওদিকে, কারণ ওদিকের ভেলিগুলোতে ঢুকবে জলটা। তো চলো, এখনো পুরোপুরি সম্পূর্ণ পটল ছেঁড়া হয়নি এখনো, ওই পরের জমিটাতে যেতে হবে পটল ছিঁড়তে। চলো যাই। এই জমিটা নতুন, এখনো পুরোপুরি মাচাগুলো ভরাটও হয়নি, কম কম হয়েছে, তুলতে বেশিক্ষণ লাগবে না। অর্ধেক তো মা আর বোন তুলেই নিয়েছে, চার লাইনের মতো তোলাই হয়ে গেছে, আর চার লাইনের মতো আছে ছোট ছোট লাইন। এটা এখানে প্রায় পাঁচ ছ কাটার মতো আছে। আর এইটা তো পুরোটাই একদম এক বিঘে জায়গা, এটা তুলতে অনেক টাইম লেগেছে। কালকে তুলেছি, আজকেও তুললাম। তো চলো সম্পূর্ণ করি, দিয়ে পরে বাড়ির দিকে যাব। দেখো এটা হচ্ছে নতুন জমির পটল, সাইজটাই একদম সেরা সাইজ। আরও দেখাচ্ছি কয়েকটা, নিচেই পড়ে গেল। লম্বা লম্বা পটল চাইয়ে ক্যা কিসি কো।
इस जमीन पे ज़्यादा पटल है ही नहीं। तो चलो ख़त्म करते हैं, बॉडी सर पे लेके घर जाएंगे तब दिखाएंगे थोड़ा सा, ठीक है। काम ख़त्म करते हैं पहले दोस्तों, चलो। তো বন্ধুরা আজকের মতো পটল তোলা শেষ হলো। পটল তোলা শেষ হওয়ার সাথে সাথে জমিতে জলও দিয়ে দিচ্ছি। আবার এক সপ্তাহ পরে আবার যখন পটল ছিঁড়বো তখন আবার জল দেবো। এখন যা রোদ উঠেছে, জল শুকিয়ে যায় তাড়াতাড়ি, তাড়াতাড়ি জল দিতে হয়। বাবা প্রায় গলা বস্তার মতো নিয়ে গেছে, আর আমি এখানে নিয়ে যাবো এই কটা, এখানে তিরিশ পঁয়ত্রিশ কিলোর মতো হবে। এই যে চল চল্লিশ কিলোর কাছাকাছি হবে পটল। বাড়ি গিয়ে এটা বড় একটা চারি আছে, চারে ঢালবো আমি। দেখতেই পাচ্ছ এই যে ঢালার পরে জল দিয়ে ধুয়ে তারপরে বস্তাতে ভরতে হবে। তারপরে বাবা ভোরবেলাতে নিয়ে যাবে, তিনটের সময় মার্কেটে নিয়ে যাবে, হোলসেল মার্কেট, পাইকারি রেটে বিক্রি করবে। এটা কমপ্লিট হোক, তারপরে এই জমিটাতে ছেড়ে দিয়ে তারপরে ওটা মাথায় করে বাড়ি নিয়ে যাব। বাড়িতে বস্তা রেখে এসে মোটরে স্নান করব, পুরো ঘেমে গেছি। ভাবছি স্নানটাও অ্যাড করবো এই ভিডিওটাতে, দেখা যাক কি হয়। গা হাত পা চুলকাচ্ছে পুরো ঘামে, বাদরের মতো নুন নুন টক টক হয়ে গেছে। এখন আমার গরুটা সামনে গিয়ে বসলে পরেই চেটে চেটে সব পরিষ্কার করে দিত। তো চলো বন্ধুরা, এই যে এই ভেলিটা এখন জল কমপ্লিট হয়ে গেছে, যাই আলাদা লাইনে এখন জলটা কেটে দিতে হবে ভেলিটা। তাড়াতাড়ি যাই নাহলে। এই ভেলিটা হয়ে গেল বন্ধুরা, এবারে এইটাতে জলটা ছাড়বো। এই আলটা বাঁধটা কাটতে হবে, আটকাতে হবে এই দিকটা, ওইগুলো আটকাতে হবে, ওটা ওটা সবকটা আটকাতে হবে, তবে জলটা যাবে ওদিকে। চলো ঝটপট কেটে নিই। আজকে একটা ক্যামেরাম্যান পেয়েছি, তাই ভিডিওটা বানাতে পারছি বন্ধুরা, এই জল কাদার মধ্যে, নাহলে পরে ভিডিওটা বানাতাম না।
সবকটা বাদ বেঁধে দিলাম, আর দুটো আছে, দুটো এখনো বাঁধতে হবে। ওই একটা আছে, ওই একটা আছে, এটাও হয়ে গেল। এই ভেলিটার জলটা হতে হতে বন্ধুরা যেই পটলটা তুলেছি ওটা এখন বাড়িতে রেখে আবার আসতে হবে আমাকে। এখন ছোটো যেই পটল জমিটা আছে ওই জমিটাতে এখন জল ছাড়তে হবে। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। কি অন্ধকার আসছে না? অন্ধকার আসছে। তো বন্ধুরা এই যে এই জমিতে জল ছেড়ে দিলাম, জলটা হতে হতে বাড়িতে এই বস্তাটা রেখে আসি। সন্ধ্যা হয়ে আসছে, এখন তোমার ছটা বাজে। শীতকাল হলে এতক্ষণে অন্ধকার হয়ে যেত। ঝটফট বাঁধি, অল্প কটা আছে, তুলতে অসুবিধা হবে না। পুরো ভরা বস্তা থাকলে কাউকে তুলে দিতে হয় মাথায়, তাহলে করে নিয়ে যেতে পারি। বাঁধলাম। আর পটলগুলো চোকা চোকা, মাথার মধ্যে খোঁচা লাগে, ওর জন্য মাথায় গামছাও বেঁধে নিই। কে কোথা থেকে ভিডিওটা দেখছো বন্ধুরা প্লিজ কমেন্ট করে জানিও, ঠিক আছে? যদি না জানিয়েছো তাহলে পটল দেবো না, পরিষ্কার কথা। ভালো করে পাগড়িটাও বাঁধতে পারি না, বাবা থাকলে বেঁধে দেয়। দেখি এটা তুলতে পারি নাকি একা একা। অল্প কটাই আছে, ভার বেশি নেই।
বন্ধ কর।
লাইট ওটা তাহলে বোরকার দোকান আছে না, ওটা ওটা এখানে পাওয়া যায় না, অর্ডার অর্ডার
বন্ধুরা দেখো এদিকে এতগুলো পটল বাবা আগে নিয়ে এসছে, এখন আমি আবার ঢালবো।
তো তুমি যাদেরকে মাছ আনছো, মাছ
কি হয়েছে? মাছ খাই চলে
দাও, খাইনি।
দেখা সব বলে বলে দিতে হলে ক্যামেরাম্যানকে আর কি বলবো, আর ট্রেনিং দিতে হবে ক্যামেরাম্যান।
দেখা।
ক্যামেরাম্যান ভালো না বন্ধুরা, একে দিয়ে ভিডিও বানিয়ে মজা নেই।
কলা কিন্তু কিনে নিতে পারি।
তো দেখতেই পেলে বন্ধুরা এতগুলো পটল আজকে তোলা হয়েছে।
এ তোমাদের এত ই না, ওটা আরে আরো ছোট কলা কুড়ি টাকা।
এখন আবার যাব মাঠে, জল ছাড়া রয়েছে পটল জমিতে। তো চলো আবার মাঠের দিকে। আজকের মতো টাটা, বাই বাই।
হয়ে গেছে পুরো খেত।